গুড মর্নিং স্যার মেইন গেটের সামনে এসো হ্যাঁ স্যার রাতের ডিউটি থেকেছিল আমি ছিলাম স্যার মুন্নি বাইরে যেতে দেখেছো দেখিনি তুমি রাতে ঘুমিয়ে আছিলে নাকি না স্যার লনিকো দা চলে গেল রাত হঠাৎ করে এত জরুরি দলক করলে যে আমাকে কি ব্যাপার বলছি ভেতরে এসো কি হয়েছে বলো ওকে মুনিস মিসিং কি দূত কি কি বলছে রাতে ওকে ঘুম পাড়িয়েছিলাম কিন্তু সকাল থেকে পাওয়া যাচ্ছে না সারা বাড়ি খুঁজে দেখেছো দেখেছে কিন্তু ঘর থেকে বাইরে যায়নি সিসিটিভি ফুটে চেক করেছো আমাকে কুলু ফুটে গুলো দেখো